সুন্দর করে সুর দিয়ে পড়বে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা। পড়ে কি পড়ে না? এটা কি দরুদ? এটা কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া সেই দরুদ? কিন্তু আজকে আমাদের সমাজে পড়ছে কি পড়ছে না? এরপরে এটা তো পড়ছে, প্লাস শেখ সাদির কবিতা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি, পড়ে কি পড়ে না? পড়ে। কিন্তু যে দরুদ পড়তে হবে আমাদেরকে, এই আয়াত পড়ার সাথে সাথে সে দরুদ আজকের মুসলমান, আজকের বক্তারা পড়ে না। দরুদ নিজেরা নিজেরা তৈরি করে নিয়েছে। কত রকমের দরুদ, দরুদে লাকি, দরুদে সাকসি, দরুদে হাজারি, কত রকমের দরুদ আজকে আমাদের সমাজে আমরা দেখতে পাই। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালামু আলাইকা। দরুদ তৈরি করেছে। দরুদ কি করেছে? তৈরি করা দরুদ। খুব সুন্দর লাগছে না শুনতে? এটাই ওদের ব্যবসা, যে মানুষদেরকে এইটা করাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দরুদ দিয়েছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটি আসছে সহিহ বুখারী তিন হাজার তিনশো সত্তর নম্বর হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবা একরামদেরকে সামনে নিয়ে বলছেন, ও সাহাবারা, তোমরা একে অপরকে দেখলে সালাম দিবে আর আমার নামে দরুদ পাঠ করবে। তোমরা একে অপরকে দেখলে সালাম দিবে আর আমার নামে দরুদ পাঠ করবে। সাহাবা একরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো সালাম দিতে জানি, আমরা তো দরুদ পাঠ করতে জানি না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুলু, তোমরা বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদ শিখিয়ে দিলেন কোন দরুদ পড়তে হবে। সাথে সাথে যখন নবীর নাম আসবে তখন বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু মুসলমান আজকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দরুদ বাদ দিয়ে নিজেরা তৈরি করে নিয়েছে দরুদে লাকি, দরুদে সাতসি, দরুদে হাজারি, আরো কত রকম দরুদ। যখন আপনি বলছেন ভাই আপনি যে দরুদ পাঠ করছেন, আপনি যে কথাগুলো বলছেন, এটা কোরআনে নাই, এটা হাদিসে নাই, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, সাহাবা একরাম করেন নাই, তাবিন তাবে তাবিন করেন নাই, এটা করেন না, তখন আপনার উপরে আমার উপরে বাধা আসছে, ঠিক কিনা? আপনার আমার উপরে বাধা আসছে কেন? যখন আমরা তাদের বিদআতটা ধরিয়ে দিচ্ছে, শিরকি কর্মকাণ্ডগুলো ধরিয়ে দিচ্ছি, ঠিক সেই সময় আমাদের উপরে বাধা আসছে। আজ এই যে মাস চলছে জানুয়ারি মাস দুই হাজার পঁচিশ, এই জানুয়ারি মাসে চারটা প্রোগ্রাম আহলে হাদিসদের বন্ধ করা হয়েছে। কয়টি প্রোগ্রাম? চারটা প্রোগ্রাম। কেন? আহলে হাদিসরা কি করে কি বলে কখনো দেখছো মুসলমান? আহলে হাদিসরা স্রেফ পবিত্র কোরআন এবং সহিহ হাদিস থেকে কথা বলে, কোনো শিরক, কোনো বিদআতি, কোনো কর্মের কাণ্ডের সাথে জড়িত হয় না। আর যে সমস্ত ভাইরা আছে জড়িত, তাদেরকে কি করে? সরানোর চেষ্টা করে শিরক এবং বিদআত থেকে। এজন্য ওরা আমাদের উপরে কি করে? আক্রমণ করে। কখনো গাড়ি ভাঙে, কখনো মসজিদ ভাঙে, কখনো লাইব্রেরি ভাঙে, কখনো প্রোগ্রাম বানচাল করে দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেন নাই, সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার ছয়শো সাতানব্বই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ। যে ব্যক্তি এমন আমল করলো যে যে আমাদের শরীয়তের মধ্যে নাই, এমন আমলের অনুপ্রবেশ ঘটালো, ওটা ফাহুয়া রাদ্দুন, ওটা প্রত্যাখ্যাত, ওটা বাতিল। তামাম পৃথিবীর মানুষ একযোগে হয়ে যদি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দেন নাই সেটা যদি বানিয়ে করে, আর তামাম পৃথিবীর আলেমরা যদি বলে এটা জায়েজ আছে, সেটা কি জায়েজ হবে? মুসলমান মুসলমান আজকে কি করছে? মুসলমানকে যখন ধরিয়ে দিচ্ছি, ভাই এটা শিরিক, এটা করেন না, শিরিক করলে জাহান্নামে যেতে হবে, ভাই এটা বেদাত করেন না, বেদাত করলে জাহান্নামে যেতে হবে। বলুন তো দেখি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা আমাদের দেন নাই সেটা আমরা পালন করতে পারি শরীয়ত হিসাবে? কথা বলেন সবাই, কথা বলেন। যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেন নাই সেটা আমরা পালন করতে পারি? যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন আমাদের, সেটাই তো আমাদের পালন করতে হবে, ঠিক কি না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হাশর সাত নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা তোমাদেরকে দিয়েছেন সেটা গ্রহণ করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা তোমাদেরকে নিষেধ করেছেন সেটা বর্জন করো। তাহলে আমাদের দেখতে হবে যে এটা আমরা যে শরীয়ত হিসাবে নিলাম, নেকির আশায় করলাম, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন কি দেন নাই, ঠিক কিনা ভাই? এটা দেখতে হবে। আর আমরা যখন ধরিয়ে দিচ্ছি তখন আমাদের উপর কি করছে? বাধা দিচ্ছে। প্রিয়।